ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই? আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা বসো অন্যান্য বিষয় নিয়ে আজকে আমরা নবম শ্রেণীর বাংলা এবং ইতিহাস বিষয়, বাংলা এবং ইসলামের ইতিহাস বিষয়ে সাজেশন দিব, কেমন? বাংলা এবং ইতিহাস বিষয়, কেমন? হ্যাঁ, বাংলা এবং ইসলামের ইতিহাস দুই বিষয় সাজেশন একসাথে দিয়ে দিব। তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষা চলতেছে, এখন খুব জোরালোভাবে লেখাপড়া করতে হবে, কথা বোঝা যাচ্ছে? তাহলে আমাদের বাংলা কত পৃষ্ঠার মধ্যে আছে সাজেশন বলো? একশো তিপ্পান্ন পৃষ্ঠা বলো সবাই, সবাই একশো তিপ্পান্ন পৃষ্ঠা বলো। সাজেশন ধরো, বাংলা মানবন্টন তো জানা আছে সবাই নাকি? মানবন্টন হলো এমসিকিউ হলো পনেরোটা, এক কথা এক বাক্য উত্তর ওটা দশটা। এবার সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বি পাঁচটা থেকে তিনটা, আর দৃশ্যপট নির্ভর সাতটা থেকে পাঁচটা। এই টোটালি একশো মার্কের পরীক্ষা। তাহলে আমরা এখন এখানে আগাইতে হবে। আমাদের আমরা নমুনা প্রশ্ন উত্তরে যাই। নমুনা প্রশ্ন উত্তর থেকে আমরা এটা কিন্তু একসাথে দাগাই দাগাই দিতে কথা বুঝছো? সৃজনশীল সহ একসাথে দাগাই দিই, সামনের দিকে যাবো, ঠিক আছে? নমুনা প্রশ্ন এমসিকিউ শিখবে এক চার পাঁচ ছয় তেরো চোদ্দ পনেরো। এবার এক কথা এক বাক্য উত্তর একুশ বাইশ চব্বিশ পঁচিশ। রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের মধ্যে আশি সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগ এক দুই চার সাত আট, এক দুই চার সাত আট। আসো মডেল টেস্ট এক, মডেল টেস্ট এক থেকে তাও এমসিকিউ শিখবা এক দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কেমন? এরপরে এক কথায় উত্তর শিখবে ষোলো সতেরো আঠারো বাইশ তেইশ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন এক দুই চার পাঁচ ছয় আট নয়। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্য দৃশ্যপটবিহীন বারো এগারো ষোলো সতেরো, এগারো ষোলো সতেরো, সতেরো নাম্বার ষোলো আর সতেরো শিখবে, এটা হলো দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর। এরপরে মডেল টেস্ট দুই মডেল টেস্ট দুই আসি, এমসিকিউ ধরো, এমসিকিউ এক দুই তিন চার, এক দুই তিন চার, বারো তেরো চোদ্দ পনেরো, বারো তেরো চোদ্দ পনেরো। এক কথা প্রকাশ ষোলো সতেরো আঠারো বিশ, ষোলো সতেরো আঠারো বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন ছয় সাত। এরপর দৃশ্যপট বিহীন বারো তেরো, বারো তেরো। এরপর দৃশ্যপট নির্ভর আঠারো উনিশ বাইশ, আঠারো উনিশ বাইশ। মডেল টেস্ট তিন, এমসিকিউ এক থেকে পাঁচ, এক থেকে পাঁচ। এবার এক কথা প্রকাশ সতেরো চব্বিশ, সতেরো চব্বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন চার। এরপর দৃশ্যপট বিহীন চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো। এরপর মডেল টেস্ট চার, মডেল টেস্ট চারে আসি, এমসিকিউ শিখবা চার পাঁচ বারো তেরো। এরপর দৃশ্যপট নির্ভর আঠারো একুশ বাইশ, আঠারো একুশ বাইশ। এ হলো আমাদের বাংলা সাজেশন। এরপর আমাদের যে বিষয় রয়েছে ইসলামের ইতিহাস, কত পৃষ্ঠার মধ্যে? চারশো এক পৃষ্ঠা, চারশো এক পৃষ্ঠা ইসলামের ইতিহাস হলো। এটা তোমাদের ক্লাস তেমন একটা হয়নি, ঠিক না? এটা কিন্তু ভালোভাবে পড়তে হবে বাড়িতে, নাহলে পরীক্ষা ভালো করতে পারবে না। যেহেতু এটা কোনো বই ছিল না, এটা সর্বশেষ এই নতুন নীতিমালা গাইড দেওয়া হয়েছে, আর গাইড হিসেবে তোমরা মোটামুটি আগাইতে হবে, কেমন? তাহলে বাংলা আমরা মডেল টেস্ট একে যাই। বাংলাও মান মান হবে কেমন? বহু নির্বাচনী তিরিশটা, বহু নির্বাচনী কয়টা? তিরিশটা। এটা বাংলা, এটা ইতিহাস, ইসলামের কি ইতিহাস, বহু নির্বাচনী তিরিশটা। আর সৃজনশীল প্রথম অধ্যায় থেকে চারটা থেকে তিনটা, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি হতে দুটি, তৃতীয় অধ্যায় থেকে দুটি হতে একটি, চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে দুটি থেকে একটি। একটু খেয়াল করতে হবে, এগুলো কিন্তু তোমরা সঠিকভাবে লিখতে হবে, নাহলে কিন্তু অধ্যায় ভিত্তিক ভাগ আছে, কোন অধ্যায় থেকে কয়টা লিখতে হবে, এক অধ্যায় থেকে সবগুলো লিখে দিলে কিন্তু তোমাকে নাম্বার দেওয়া হবে না, এই জন্য একটু খেয়াল করতে হবে, কেমন? তাহলে আমরা এই মডেল টেস্ট একে যাই, এমসিকিউ শিখবা। এমসিকিউ মডেল টেস্ট একের এক থেকে বারো পর্যন্ত সবগুলা শিখে ফেলবা, এক থেকে বারো পর্যন্ত, কেমন? এরপরে ষোলো আঠারো উনিশ একুশ বাইশ তেইশ উনত্রিশ তিরিশ, উনত্রিশ তিরিশ। এরপরে সৃজনশীল প্রথম অধ্যায় যে কোনো তিনটি, এখান থেকে দুই তিন, দুই তিন শিখবা, কেমন? দুই তিন। এরপর দ্বিতীয় অধ্যায় ছয় সাত, ছয় সাত। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় শিখবা নয়, আর চতুর্থ অধ্যায় দশ। এরপর আসো দ্বিতীয় মডেল দুই এমসিকিউ এক থেকে পাঁচ পর্যন্ত শিখে ফেলবা। এরপরে সাত, নয়, এগারো, বারো, তেরো, পনেরো থেকে বাইশ পর্যন্ত শিখে ফেলবা। এরপরে চোদ্দ আর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিরিশ, উনত্রিশ, তিরিশ। এরপরে।